আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। মানকচু নিয়ে এসছি, নিয়ে কেটে নিয়েছি, এবার ঘষে নেব। কচুটাকে ঘষে নিয়েছি, এবার বেটে নেব অল্প অল্প করে। কাঁচা লঙ্কা দেবো, সর্ষে দেবো অল্প। আপনারা দিলে বেশি লঙ্কা যদি খান তাহলে আরো বেশি দিতে পারেন। একটু নুন দিয়ে দেবো। এবার এক এক করে আমি সব বেটে নেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হচ্ছে হোক। আর এখানে আমি সর্ষে বাটা, লঙ্কা বাটা আর কচুটাকে বেটে নিয়েছি। এখানে 4টে কাঁচা লঙ্কা যে খাবে খাবে, যে খাবে না খাবে না। কড়াই গরম হয়ে গেছে, এবার কচু বাটাটা দিয়ে দেবো। লঙ্কাটা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর স্বাদ মতো নুন। হয়ে গেলে এরকম দলা পাকিয়ে আসবে, তাহলে মনে করবেন যে হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম।